কিন্তু ঈমানটা মোকাম্মল করে থাকবে না। সেই জন্য আল্লাহ তাআলা আলিমুল গায়ব, আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আমি আপনি ছোটবেলায় কালেমা পড়েছি, আল্লাহ তাআলা, আমি আপনি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাকি। আল্লাহ তাআলার সিফতি নাম আছে না নাই গো? আছে। কয়টা বলি? বলি কয়টা? নিরানব্বই। দেখি আরো কারা কারা নিরানব্বই, নাইনটি নাইন। এটাই জানি আমরা, আমরা এটাই জানি যে আল্লাহ তাআলার সিফতি নাম নিরানব্বইটা, এটাই জানি। তাফসীরে মাযহারির মাধ্যমে লিখেছেন, তাফসীরে মাযহারির মাধ্যমে লিখেছেন যে আল্লাহ তাআলার সিফতি নাম পাঁচ হাজারটা। কয়টা? সুবহানাল্লাহ বলা যাবে না? পাঁচ হাজার। দেখেন দুনিয়ার মাধ্যমে আমি আপনিও কিন্তু কিছুগুলো মানুষের সিফাতি নাম রাখি, কিন্তু দুনিয়ার সে সিফতি নামগুলো কোনো কাজে আসে? কিন্তু আল্লাহ তাআলার যে সিফতি নাম আছে সে নাম এবং কাজে কর্ম হিসাবে মিল আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সিফতি নাম আছে আব্দুর রাজ্জাক, আল্লাহ তাআলার সিফতি নাম আছে আব্দুস সাত্তার। আছে না নাই? কথা কোন যুবক আছে না? আস-সাত্তার, এটা আল্লাহ তাআলার সিফতি নাম। আর যদি এই নামটার গুনাহ গুনাহ আপনার ভিতরে আল্লাহ তাআলা দান করে না দিত, আমাকেও আপনারা এই কুরসির মাধ্যমে বসাইতেন না। কারণ আমার আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা আস-সাত্তার নামের যে গুণগুলো রয়েছে এই সিফতি নামের জরিয়া করে আমার আপনার গুনাহগুলোকে, দোষগুলোকে দয়াবান আল্লাহ তাআলা সব লুকায়া রাখছে। আর রাজ্জাক, মানুষকে রাজ্জাক বলে ডাকা যাবে না, আব্দুর রাজ্জাক বলতে হবে, কারণ রিজিক দেনেওয়ালা আল্লাহ কে। আমি আপনি কলেমা পড়েছিলাম, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। আল্লাহ তাআলার ঈমান আনলাম আল্লাহ তাআলার উপরে, যেমন করে আনা লাগে, বিআসমাইহি ওনার নামের উপরে, ওনার নামের উপরও ঈমান আনতে হবে, সিফতি নাম, ওয়া সিফাতিহি ওই গুণগুলোর উপরে, ওই গুণগুলোর উপরে ঈমান আনতে গেলে আবার আপনাকে অনেক সতর্ক হইতে হবে। ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, আরো এক জায়গায় আছে ইকরারুম বিল লিসানি ওয়া তাসদীকুম বিল কলব।
আমি আপনি ওই সিফাতি নামগুলোর উপরে ঈমান আনতে হবে। ঈমানটা হালুয়া নয় যে মুসলমানের ঘরে জন্ম হই না আমার ঈমানদার হইয়া গেলাম। আর রাজ্জাক রিজিক দেনে ওয়ালাকে চিৎকার মেরে বলি, সবাই বলি কে? মায়ের পেটের ভিতরে যখন আমি আপনি ছিলাম, জন্ম হওয়ার পর আমার আপনার নাভির তারটা নারটা কেটে দেয়, কেটে দেয় না গো? ওই মায়ের পেটের ভিতরে দশ মাস দশ দিন পর্যন্ত আমার আপনাকে আল্লাহ তাআলা খিলায়া রাখছে। সুবহানাল্লাহ বলি। দুনিয়ার জমিনে যখন আমি আপনি আসলাম, আল্লাহ তাআলা পারা নাম্বার বারো, পৃষ্ঠা নাম্বার এক, লাইন নাম্বার একের ভিতরে আল্লাহ তাআলা বলল, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ ইল্লা আলাল্লাহি রিজকুহা। সমস্ত জানদার হোক যে কেউ হোক না কেন, রিজিকের জিম্মেদারি আল্লাহ তাআলা নিজেই নিজের কুদরতি হাতে রেখেছে। রিজিক দেনেওয়ালা আল্লাহ। সেই জন্য আমি শুরুর মাধ্যমে বলেছি, লোকমান হাকিম ওনার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, এ আমার সন্তান, আল্লাহর সঙ্গে শরীক করিও না, কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম। আযীম শব্দের মানা বিশাল বড়, যুলমুন আযীম, শিরিক হইতেছে অনেক বড় একটা অপরাধ, অনেক বড় একটা জুলুম। এ ভাইরা বন্ধুরা, এই রিজিকের জন্য আমার আপনার জবান দিয়া, আমার আপনার কাজে কর্ম দিয়া অনেক বড় বড় শিরিক হইয়া যাইতাছে। আমি আপনি খেত করি, ক্ষেতের মাধ্যমে আমি আপনি বলি যে এই বছর যদি পাঁচ বিঘা জমিন কাটতে না পারতাম, আমার বছরটা চলে যাইত না। কথা কন কই না নাই, কই না নাই? আজকে সকাল থেকে যদি দোকানটা না খুলতাম, আমার বাড়ির মাধ্যমে চাউলে আসতো না। দোকানকে জরিয়া বানাইলাম তো ঠিকই, কিন্তু ডাইরেক্ট দোকানকে আমি রিজিকের একটা ক্ষমতা বানাইলাম, ক্ষেতকে রিজিকের ক্ষমতা বানাইলাম। দোকান রিজিক দিতে পারে না, ক্ষেত রিজিক দিতে পারে না, আমার কারোবার রিজিক দিতে পারে না। রিজিক দাতা একজন তিনি হইতেছেন আল্লাহ। ও বাবারা বন্ধুরা, আমার কলিজা টুকরা যুবক সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ জিনদেরকে তাবে করে রেখেছিলেন, আল্লাহ তাআলাকে।
বলে, ও আল্লাহ, আমি একদিন আমি মাখলুককে দাওয়াত করাইতে চাই। আল্লাহ তাআলা বলতেছে, রে সুলাইমান, না না, তুই পারবি না, একদিন পারবি না। বলে, আল্লাহ আমাকে একটা সন্ধ্যার জন্য কমসে কম দেন, আমি এক সন্ধ্যার দাওয়াত কমসে কম সমস্ত মাখলুককে করাবো। আল্লাহ তাআলা পারমিশন দিলেন। জিনদের কাছে আল্লাহ তাআলার কাছে কথা বইলা নিলেন যে আমি ছয় মাস পর্যন্ত বস্তু জমা করব। ও আল্লাহ, ছয় মাসের ভিতরে যেন কোনো কিছুই নষ্ট না হয়। কারণ আজকে আমি আপনি তো সবজি রাত্রে রান্ধে রাখলে সকালবেলা গন্ধ বাড়ায়। আল্লাহর কাছে পারমিশন নিলেন যে আল্লাহ, এই যত বস্তু তৈরি করব ছয় মাস পর্যন্ত যেন একটাও নষ্ট না হয়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদেরকে হুকুম করল যে বস্তু তৈরি করো, যা কিছু পাও তৈরি করো, ছাগল এনে কাবাব বানাও, অমুক এনে অমুক বস্তু বানাও, আর একটা পাহাড়ের মাধ্যমে সব বস্তু জমা করো। ছয় মাস পর্যন্ত রুজি রোজগারের জন্য সব জিনদেরকে লাগাইয়া দিয়া মখলুককে এক সন্ধ্যের একটা সন্ধ্যার দাওয়াত করালো, সবগুলো জমা করলো, জমা হইয়া গেল, দাওয়াতের টাইম ফিক্স হইয়া গেল। পানির মাছ, বিষাক্ত চিংড়ি মাছ, উনি আল্লাহকে বলে, ও আল্লাহ, সকাল থেকে এমনি আছে, আজকের খানা কই, খানা কই? আল্লাহ বলে, রে মাছ সবর কর, সুলাইমান নবী আজকে দাওয়াত করছে, সে সমস্ত মাখলুককে দাওয়াত করাবে, ওখানে চলে যা, সে দাওয়াত খিলাবে। বিশাল চিংড়ি মাছ আজকের তারিখে সাইন্সদানগুলো প্রমাণ করে করে বলতেছে, একটা করে চিংড়ি মাছকে কমসে কম এক টাইমের খানা আট থেকে নয় টন করে লাগে। সুবহানাল্লাহ বলা যাবে না? আট থেকে নয় টন এক সঙ্গের খানা লাগে। আজকের তারিখে সাইন্সদান গুলো এটা একটা প্রমাণ করছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছে সব মখলুকদেরকে। চিংড়ি মাছ আসলো, আসসালামু আলাইকুম, ও হুজুর খানা কই? বলে আমি টেনশনে আছি, আমি চিন্তায় আছি, খানা রেডি আছে, যাও ওখানে মানুষ রাখা আছে, যাও খাওয়ার চলে যাও। পানির একটা চিংড়ি মাছ এখনো সব মখলুক জমা হয় নাই, চিংড়ি মাছটা এসে হা করলো, সব একটার পর একটা দিতে আছে, খাইতে আছে, দিতে আছে, খাইতে আছে, সব কিছু শেষ হইয়া গেল। আবার দেখে আর নাই, আবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে চলে আসলো। ও হুজুর, আর খানা কই? বলে টেনশন দিও না, ওখানে রাখা আছে, খেয়ে নাও। বলে নাই তো আর কই।
সুলাইমান নবী আগ বেড়ে এসে দেখি একটা খানাও নাই, একটা মাত্র শুধু একটা চিংড়ি মাছ। এই ছয় মাস জমা করা খানাটুকু একবার খেয়েছে, তাও পেট ভরে নাই। তখন এই পানির মাছ সুলেমানকে বলতেছে, তুমি পারবা না, পারবা না, আমার আল্লাহ এত দয়াবান, এমন খাদ্য আমাকে দিনের মাধ্যমে তিনবার করে আল্লাহ খিলায়। আব্দুর রাজ্জাক রিজিক দেনে ওয়ালা আল্লাহ। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। ও ভাইরা বন্ধুরা, ইমানদারদেরকে আল্লাহ তাআলার সিফাত নামের উপরে বিশ্বাস আনতে হবে। বিশ্বাস ছিল ওই সময় মক্কাতুল মুকাররমায় যারা ঈমান কবুল করে নাই তারাও তো আল্লাহকে বিশ্বাস করত। দুটা দলিল দিলে বুঝতে পারবেন, যখন আব্রাহাম কাবাতুল্লাহ ভাঙ্গার জন্য হাতি ওয়াগায়রা নিয়ে আগ বাড়লো, আল্লাহ তাআলার ঘরকে হিফাজতের জন্য আব্দুল মুত্তালিব খানা কাবার চাবিটা, এখানে একটা কথা বলি, সেই সময় কাবাতুল্লাহর ভিতরে কিছু কিছু বস্তু ছিল, নাম নিলাম না, বুঝতে পারছেন? খুলে বললাম না। ওই সময় হযরত আব্দুল মুত্তালিব ওই কাবাতুল্লাহর চাবিটা তাদের হাতেও দিতে পারত, তাদের গলায়ও লটকে দিতে পারত। আব্দুল মুত্তালিব খানা কাবার ওখানে গিয়া খানা কাবার দরজার মাধ্যমে চাবিটা লটকাইয়া দিয়া আল্লাহকে বলতেছে, ও কাবার মালিক, এই ঘরকে হিফাজত করনে ওয়ালা হইতেছেন আপনি একজন। ও বন্ধুরা, ভালো করে লক্ষ্য করেন, এদিকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সময় উনি ঈমান কবুল করে নাই, খাদিজাতুল কুবরা আমার আপনার নবীকে বলেছিল যে আপনি টেনশন করবেন না, আপনার আল্লাহ আপনাকে জায় হতে দিবে না। তারাও সেই সময় আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু আল্লাহর সিফাতি নামগুলোর উপরে তারা সুন্দর করে ঈমান আনতে পারে না। ও ভাইরা বন্ধুরা, এই ঈমানকে নিয়ে আমাকে আপনাকে মজবুত হইয়া থাকতে হবে, ঈমানের উপরে আমাকে আপনাকে মেহনত।
করতে বলেন, একটা রাষ্ট্রের মাধ্যমে কিতাবের পৃষ্ঠা পাওয়া গিয়েছে, আপন দুই ভাই যে রাষ্ট্রের মাধ্যমে ঈমানটা কবুল করা অনেক বড় অপরাধ, অনেক বড় অপরাধ। ওই দুই ভাই ঈমান কবুল করেছে। ঈমান কবুল করার পর এখন টেনশনে পড়ে গিয়েছে যে আমি যদি এই রাষ্ট্রের মাধ্যমে থাকি, আমাকে যদি বাদশাহ যদি গম পায়, আমাকে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, আমাকে ধ্বংস করে ফেলবে। এই কথা চিন্তা করিয়া দোনো ভাই ওই রাষ্ট্র থেকে বাহির হইয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। এখন দেখুন, কেউ যেন গিয়া খবর পৌঁছে দিল যে আপনার রাষ্ট্রের মাধ্যমে দুজন যুবক আপন ভাই ঈমান কবুল করেছে আর তারা এই দেশ থেকে পালাইয়া যাইতেছে। সঙ্গে সঙ্গে হুকুমতের তরফ থেকে সওয়ারি ঘোড়া সৈন্য বাহিনী পিছনে লাগাইয়া দিল। ওদেরকে দুইজনকে মেন বর্ডার থেকে ধরে এনে বাদশার দরবারে হাজির করে দিল। মা বোনগুলো অল্প একবারে আসেন, পিছনে জায়গা হইতেছে না, পিছনে জায়গা হইতেছে না, একবারে আসেন। মা বোনগুলো একবারে আসেন, মা বোনগুলো, ঠিক আছে। তো ভাই মনে আছে তো কি বলতেছে? রাষ্ট্রের মাধ্যমে দুই ভাই ঈমান কবুল করেছে, যে রাষ্ট্রের মাধ্যমে ঈমান কবুল করা অনেক বড় অপরাধ জুলুম। ঈমান কবুল করার পর রাষ্ট্র থেকে পালাইয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিছে, কিন্তু জালিম বাদশা উনি সৈন্য বাহিনী দিয়া ওই দুইজনকে ধরার জন্য পাঠাইয়া দিছে। ধরে এনে ওই বাদশার দরবারে জমা করলো। জমা করার পর দুইজনকে বলতেছে, তোমার এত বড় সাহস, তোমরা আমার রাষ্ট্রের মাধ্যমে থাকার পর কেমন করে তোমরা ঈমান কবুল করতে পারো? এখনো সময় আছে, ঈমানটাকে ছেড়ে দাও। বড় ভাই বলতেছে, জান লাগে জান দিব, মাল লাগে মাল দিব, তথাপিও ঈমানকে ছাড়তে পারবো না। বলে এর ভিতরে কি মজা আছে যে তোমরা ছাড়বে না? তখন বলল, ও বাদশাহ, এর ভিতরে কি মজা আছে এইটা মুখে দিয়ে বললে বোঝানো যাবে না। আমরা বলি কাকির মাধ্যমে স্বাদ, আমটা সুন্দর লাগলো, কমলা টেঙ্গা সুন্দর লাগলো, কেমন লাগলো কেউ মুখে দিয়ে বুঝাইতে পারে না। ও বাদশাহ, এইটা কেমন স্বাদ, একবার ইমানটা কবুল করে দেখো। আল্লাহু আকবার। বাদশার মাথা গরম হয়ে গেল যে আমার রাষ্ট্রের মাধ্যমে তুমি ঈমান কবুল করেছো, আবার আমাকে ঈমানের দাওয়াত দিচ্ছ। সঙ্গে সঙ্গে তো ভাই বলল যে সুযোগ পেয়েছি তাই তো করে আমার দাওয়াতটা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলা যাবে না ভাই?
ও বাবা বন্ধুরা আমার, কলিজা টুকরা যুবক, বাদশার মাথা গরম হইয়া গেল। বারবার বলতেছে যে ছাড়ো ইমানকে, ছাড়ো, বাদ দাও, যা লাগে তা দেব। বলে না না না, ছাড়তে পারবো না। জাল্লাদকে ডাকলো। জাল্লাদকে ডাকার পর বড় বড় তেলের ডোল, তেলের বড় বড় ডেগ হান্ডি গুলো জমা করলো, আগুন তৈরি করলো। ওই ডেগের মাধ্যমে তেল ঢেলে দিতেছে, আর নিচে আগুন জ্বালাইয়া জ্বালাইয়া তেলকে টকবক তেল ফোটা শুরু করলো। দোনো ভাইকে তেলের দিকে ইশারা দিয়া দিয়া বলে যে দেখো, এখনো সময় আছে, ইমানটাকে ছেড়ে দাও, ইমানটাকে ছেড়ে দাও, যা লাগে তা দিব। দুই ভাই বলতেছে না না না, ইমানকে ছাড়তে পারবো না, তোমার যা ইচ্ছা তাই করতে পারো। এই বাবা বন্ধু আমার, কলিজা টুকরা যুবক, ওই বাদশার সঙ্গে সঙ্গে দেরি করে নাই, আপন বড় ভাইকে নিকটে নিতেছে, জাল্লাদকে বলতেছে যে একে ধরো আর ওই টকবক ফুটন্ত তেলের উপরে নিক্ষেপ করে দাও। আপন বড় ভাইকে জাল্লাদ ধরে একদম ডাইরেক্ট তেলের মাধ্যমে নিক্ষেপ করে দিল। চার থেকে পাঁচ মিনিটের মাধ্যমে ওই গরম তেলের উপরে আপন বড় ভাই একদম জ্বলিয়ে পুড়ে শুধু হাড্ডিগুলো থেকে গেল। অপরাধ ছিল একটাই, যে অপরাধ হইতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাইরা বন্ধুরা, বড় ভাইকে জড়িয়ে ধরে ছারখার করে দিল। ছোট ভাই ওই দেখেন নিকটে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। বাদশাহ ডাকতাছে, ছোট তুই এদিকে আয়, তুই টেনশন করিস না, এখনো সময় আছে, তুই যা লাগে তা দিয়া দিব, দেখ তোর বড় ভাইয়ের মতো আমি অবস্থা করব, তথাপি তুই কান্না করিস না, তুই কান্না করিস না, তুই কলেমাটা ছেড়ে দে। এই ছোট ভাই ওই বাদশাকে কি জবাব দিল শোনো, ইমানি পাওয়ারটা নিয়া। ওই ছোট ভাই বলতেছে, জালিম, আমি আমার জীবনের জন্য কান্না করতেছি না। নাম্বার এক হইতেছে, দুনিয়ার মাধ্যমে শুনে গিয়েছি, দেখেছি যে বড় ভাইগুলো ছোট ভাইকে ছেড়ে কোনোদিন খানা খায় না, বড় ভাইগুলো ছোট ভাইয়ের জন্য সবকিছু করে। বড় ভাই ছোট ভাইদেরকে অনেক নাকি আদর মহাব্বত করে, অনেক স্নেহ করে। আজকের তারিখে এই সময় আমি উল্টা দেখলাম, উল্টা দেখলাম, আমার বড় ভাই তো স্বার্থপর, স্বার্থপর। বাদশাহ বুঝতে পারে নাই কি বলতে চায় যুবক। ছোট ভাই বলতেছে, রে বাদশাহ, আমি এই জন্য কান্না করতেছি, আমি আমার চক্ষু দিয়া তাকাইয়া তাকাইয়া দেখলাম আমার বড় ভাই আজকে উল্টা হইয়া গেল। দুনিয়ার মাধ্যমে বড় ভাই ছোট ভাইকে ছাড়া কোনো ভালো ভোজন খায় না, বড় ভাই ছোট ভাইকে পরিধান না করাইয়া নিজে পরিধান করে না। এই সময় আমি উল্টা দেখলাম আমার আপন বড় ভাইটা স্বার্থপরের মতো ছোট ভাইকে দুনিয়ার মাধ্যমে ছেড়ে আমার আগে বড় ভাই জান্নাতে চলে গেল। আল্লাহু আকবার। এ আমার দুনিয়া টুকরা যুবক, ছোট ভাই বলতেছে, দুই নাম্বার জবাব শোনো। দুই নাম্বারে আমি এই জন্য কান্না করতেছি, একটা মানুষের ভিতরে একটা জীবন, আর যদি আমার ভিতরে হাজার হাজার জীবন থাকতো, আমি ইমানের জন্য সমস্ত জীবনকে এই তেলের মাধ্যমে দিয়া এখানে দুনিয়া।